গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ঘিরে সংঘর্ষে প্রাণ গেছে ৫ জনের। তাদের পরিবারে চলছে শোকের মাতম।
ও মিলিটারি তোর যায় কি বুকে কবে যাবো?
গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
গোপালগঞ্জ বিপ্লবের বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা হবে। আপনারা এক সপ্তাহ টিকতে পারবেন না, আর্মি পুলিশ কিচ্ছু লাগবে না।
দর্শক শ্রোতা, পাথর দিয়ে পিটিয়ে তারপর পুরান ঢাকার মিটফোর্ডের এক ব্যবসায়ীকে হত্যা। দর্শক শ্রোতা, এই দিকে এবার শেষ পর্যন্ত বিএনপি নিষিদ্ধ। আসলে ঘটনাটা কি সেটা আপনারা জানেন যে কিছুদিন আগে দেখেছিলেন যে এক ব্যবসায়ীর সাথে পুরান ঢাকায় কি ঘটেছিল এবং এই ঘটনা ঘটিয়েছে নাকি বিএনপিও, এরকমটাও বলা হচ্ছে এবং অবশেষে যে প্রমাণ পাওয়া গেল। দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও এবং এই দিকে এই ঘটনার কারণে সারা দেশে এই বিএনপিকে নিষিদ্ধ করার সমর্থন উঠছে, যে সবাই বলছে যে এই বিএনপিকে নিষিদ্ধ করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত কি তাহলে বিএনপি নিষিদ্ধ হবে? ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে আওয়ামী লীগকেও নিষিদ্ধ করা হয়েছে, শেষ পর্যন্ত বিএনপি নিষিদ্ধ হলে সে কি হবে দেশে? দর্শক, আজকে ভিডিও খুব ইম্পর্টেন্ট, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
টুঙ্গিপাড়া জয় বাংলা হয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না। বেগম জিয়া বলছিলেন গোপালগঞ্জের নামই বদলাই যাবে, গোপালগঞ্জ আর থাকবে না। শুনেন,
আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো? কি বলছিলেন এতক্ষণ ধরে? মুখটা বন্ধ কেন এখন? দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
গোপালগঞ্জ বিপ্লবের বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা হবে। আপনারা এক সপ্তাহ টিকতে পারবেন না, আর্মি পুলিশ কিচ্ছু লাগবে না, জাস্ট আপনাদের সাপ্লাই চেইন বন্ধ করে দেওয়া হবে। আপনারা বাইরে হতে পারবেন কিন্তু ঢুকতে পারবেন না। সব ইকোনমিক অ্যাক্টিভিটিস বন্ধ হয়ে যাবে, জ্বালানি তেলের সাপ্লাই বন্ধ হয়ে যাবে, গ্যাস বন্ধ হয়ে যাবে, ইলেকট্রিসিটি সাপ্লাই বন্ধ করে দিলে আপনারা শেষ। আগে ঘোষণা দেওয়া হবে শহর ছাড়েন, 24 ঘন্টার মধ্যে ফাঁকা হয়ে যাবে শহর, সব সরকারি কর্মচারীদের উইথড্র করা হবে। পারবেন 7 দিন টিকতে? আবার এক মাস পরে মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করা হবে, যদি আপোষে সারেন্ডার না করে তাইলে। গোপালগঞ্জে এনসিপি প্রোগ্রামে বাকশালীদের হামলা হয়েছে। আসল সমাবেশ শুরু হওয়ার আগেই হামলা কিন্তু হয়েছে। সমাবেশ তখনও শুরুই হয়নি, ওরা পৌঁছায়নি। সমাবেশের পরেও সেখানে হামলা হয়েছে। সেই সমাবেশে হাসনাত আব্দুল্লাহ স্লোগান দিছে মুজিববাদ মুর্দাবাদ। শুনেন, এনসিপি যাইতেছে গোপালগঞ্জ শহরে আর বাকশালীরা টুঙ্গিপাড়া পাহারা দেয়। আরে দেখু, টুঙ্গিপাড়ার দায়িত্ব তো আমার। লোহা না গরম হইলে হাতুড়ি দিয়ে লোহায় বাড়ি দিয়ে লাভ আছে কোনো? বাকশালীদের ঔদ্ধত্য আর জনগণের ঘৃণা সেই পর্যায়ে পৌঁছাইলে টুঙ্গিপাড়া জয় বাংলা হয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না। টুঙ্গিপাড়া বাঁচানোর একমাত্র রাস্তা হইতেছে বাকশালীদের জাতির কাছে ক্ষমা চাওয়া, নয়তো অপেক্ষা করা লোহা গরম হওয়ার। পিনাকির শপথ মিস হয় না। যা কইছি করে দেখাবো ইনশাল্লাহ।
আওয়ামী লীগ আসলে কি, বাকশাল আসলে কি? একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠন যারা 16 বছর ধরে রাষ্ট্রকে দখল করে রাখা আয়নাঘর আর গুম খুনের রাষ্ট্র বানাইছিল। এক বছর হয় নাই হাজার হাজার ছাত্ররা মারলো পাখির মতো গুলি করে। আর এই ছাত্রলীগ আওয়ামী লীগ নিজেরা অস্ত্র হাতে হাসিনা পুলিশের সাথে নামিছিল। তাদের মধ্যে যারা পলাইছে তারা তো পলাইছেই, আর বাকিগুলা গোপালগঞ্জে যায় ঢুকিছে। রাজনৈতিক নেতাদের জন্মস্থানে সেই দলের একটা প্রভাব থাকে দীর্ঘদিন, এটা স্বাভাবিক। গোপালগঞ্জেও আওয়ামী লীগের প্রভাব থাকবে, আওয়ামী মনোভাবাপন্ন মানুষ থাকবে, কিন্তু একটা রাজনৈতিক দলের শান্তিপূর্ণ কর্মসূচি করতে দেবে না, প্রাইভেট বাহিনী দিয়ে অস্ত্র হাতে সমাবেশ শুরুর আগেই সমাবেশ স্থল ভাঙবে, এটা কি মগের মূল্য? কেন বিএনপিকে তো গত ফেব্রুয়ারিতে সমাবেশ করতে বাধা দেয় নাই? আমরা তো কথা বলার সভা সমাবেশের স্বাধীনতা চাইছি, রাজনীতির স্বাধীনতা চাইছি, হাসিনা এটা করতে দেয়নি। তো গোপালগঞ্জে কি এখনো হাসিনার শাসন চলে? বিএনপি ওখানে করতে পারলে এনসিপি কেন করতে পারবে না? মানে গোপালগঞ্জের আওয়ামী লীগের সাথে কি এমন প্রেম বিএনপি যে তারা সমাবেশ করতে পারবে, আর কি এমন শত্রুতা এনসিপি যে তারা যাইতেই পারবে না? বিএনপি কি হাসিনার বিরুদ্ধে লড়াই করে নাই? এই বিএনপি যখন 2024-এর 14 সেপ্টেম্বরে প্রোগ্রাম করতে যাইতেছিল, তখন গাড়ি বহরে হামলা করে 3 জন বিএনপির নেতা কর্মীকে মাইরা ফেলাইছিল এই গোপালগঞ্জের বাকশালীরা। আর আজকা বিএনপির কর্মীরা উল্লাস করিচ্ছে আওয়ামী লীগের মতোই যে এনসিপি মার খাইছে, দাওয়া খাইছে, উল্লাস করিচ্ছে। হ্যাঁ, কি বেকুবের বেকুব রে। তো বিএনপি পরে প্রোগ্রাম করলো যখন, তখন কোনো খুনোখুনি হইল না কেন? কোন অ্যারেঞ্জমেন্ট হয়েছিল নিশ্চয়ই। তো যখন পরে বিএনপি প্রোগ্রাম করতে গেল তখন কেন আওয়ামী লীগ ট্রিগার্ড হইল না? কেন ডাক্তার জাহিদ ট্রিগার্ড হইল না? কেন কচু খেতে ট্রিগার্ড হইল না? কেন আগে থেকে আওয়ামী লীগের চ্যালেঞ্জ ছুড়ে দিতে থাকলো? প্রশ্নটা এখানে। তার মানে বিএনপির সাথে গোপালগঞ্জ আওয়ামী লীগের এই মুহূর্তে কোনো কনফ্লিক্ট নাই। কনফ্লিক্ট আছে এনসিপির সাথে, তার মানে এনসিপি সেই শক্তি যা হাসিনাকে উৎখাত করছে, তারে ঠেকাইতে হবে। বিএনপির সাথে আর কোনো শত্রুতা নাই। তাই আওয়াজ তুলছে গোপালগঞ্জের ছাত্ররা ঢুকতে পারবে না, ঢুকলেও বাইরে হতে পারবে না। এইটা ছিল মিথ, এই মিথ চুরমার হয়ে গেছে। রাজনৈতিক দলের কর্মসূচিকে নিরাপত্তা দেওয়া পুলিশের কর্তব্য, আর্মির কর্তব্য। এনসিপি মারপিট করতে যায় নাই, সভা করতে গেছে, রাজনৈতিক সভা। এনসিপির হাতে অস্ত্র ছিল না, আমরা সবাই দেখছি তারা খালি হাতে গেছে। পুলিশ আর্মি নিরাপত্তা দিছে, তাদের পেশাগত কাজ করছে। পুলিশ আর্মি এই কাজটা করছে রক্তপাতহীন ভাবে, কোনো প্রাণ ঝরে নাই যতক্ষণ পর্যন্ত এনসিপির নেতারা ছিল। এটাই বিজয়। হাসিনার জামানাকে অতিক্রম।
তো দর্শক, আপনার ভিডিও দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ঘিরে সংঘর্ষে প্রাণ গেছে ৫ জনের। তাদের পরিবারে চলছে শোকের মাতম। পরিবারগুলোর দাবি, রাজনীতির সাথে কেউই জড়িত ছিলেন না, সংঘর্ষ দেখতে গিয়ে মারা গেছেন তারা।
সজল সিপিভিসি পাইপ বাংলাদেশের এক নম্বর NSF certified CPVC brand.
ও মিলিটারি, কখন যায় কি বুকে কবে যাবো তোমার, আমি তোমার বুকে কবে যাবো
গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ঘিরে সংঘর্ষে নিহতদের পরিবারগুলো এখন শোকের সাগরে। স্বজনদের দাবি, চৌরঙ্গি এলাকায় নিজের মোবাইল দোকানে ছিলেন সোহেল। সংঘর্ষের খবরে দেখতে যান লঞ্চঘাট এলাকায়, এ সময় গুলিতে মারা যান।
জানো না? আমার বাবা যদি শুনতো আমার মা আব্বা রে ওই রে আমারে ভাই বাড়ি যাইতে দিত না গবুতা। আমার একটা স্বামীর উপরে আমরা 4টে 5টা মানুষ খাইতাম। আর বাবার ওষুধ চালতে, এখন আর বাবার কেনা ওষুধ কিনে দেবে? আবার 2 দিন ধরে দোকান বন্ধ।
একই দাবি পোশাক দোকানদার দীপ্ত সাহার পরিবারের। কোনো রাজনীতির সাথে না থাকলেও কেন প্রাণ গেল সে প্রশ্ন তাদের।
আমার ছেলে তো কোনো সন্ত্রাসের সাথে যুক্ত ছিল না। দেশ বিদেশ তুমি খোঁজ নিয়ে দাও, এই গোপালগঞ্জে যাও, তুমি সবার কাছে শোনো, যুক্ত ছিল। কিন্তু আমার ছেলেরা তো তোমরা আইনে দিতে পারবে না। আমার ঘরের ছেলে দোকানে খায়, বাড়ি খায়, দোকানদারি করে, ব্যবসা করে, বাড়ি থাকে, স্কুল করে চলে এসে। কিন্তু আমার সেই সন্তান চলে গেল, সেই সন্তানদের যদি ফেরত দিতে পারো তাহলে আমি যা করতে কো আমি তাই করবো, যা করতে কো।
এদিকে ঘটনার দুদিন পর ঢাকা মেডিকেলে মারা যান জেলা শহরের অটোরিকশা চালক রমজান মুন্সি। তার পরিবার জানায়, ঘটনার দিন কাজে বের হয়েছিলেন তিনি, এরপর থেকে খোঁজ পাওয়া যায়নি।
শেয়ালা মানুষ রিক্সা চালায় খায়, তারা তো সবাই আছে এই জায়গায় থাকে, তার কোনো দুষ্ট মনে তো দেখিনি যে সে এই কেস করে খায়, ওই রাজনীতি করে, এইটি করে, তার আমি দেখিনি কোনোদিন।
একটু পুঁতা বানছে, ঘর উঠাবে, এই টাকা নিজে কামাই করে ঘর উঠাবে, উঠায় বিয়ে শাদী করবে সামনে। এখন তো আর তা হলো না।
এছাড়াও লঞ্চঘাট এলাকায় গুলিবিদ্ধ হয়ে আরো দুজন মারা গেছেন। তাদের বাড়িও গোপালগঞ্জের বিভিন্ন এলাকায়।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো নিশ্চয়ই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।